কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে স্বাগতম Manager kim manwa। এটা হলো Manager kim manwa chapter 6। Last chapter যেখানে শেষ হয়েছিল এই চ্যাপ্টারটা সেখান থেকেই শুরু। সর্বপ্রথম দেখানো হয় সেই স্কুলের ভিতরের সাইডটাকে এবং শিনকে দেখানো হয় এবং শিন বলছে যে আমি আর কোনো কিছু দেখতে পারছি না। শিনের ফেস দেখানো হয় যেখানে তাকে অনেক মারা হয়। এভাবে মেরেছে Manager kim. সে মারতেই থাকে কোনো কিছু বলা ছাড়াই, কারণ কি গতবার শিন Manager কিমের সাথে যে আচরণটা করেছিল তারই ফল এটা। Manager kim অনেকক্ষণ মারতে থাকে এবং শিন বাঁচার চেষ্টা করে। তখন Manager kim একটা কলম নিয়ে শিনের দুই আঙ্গুলের মাঝখানে দিয়ে দেয় এবং পা দিয়ে জোরে একটা জাতা দেয়, যার ফলে শিনের খুব ব্যথা পায়। শিন চিৎকার করতে থাকে। Manager kim তখনও কোনো কিছু বলে না। শিন দূরে যেয়ে পড়ে, চিৎকার করতে করতে বাঁচার চেষ্টা করে। হানসো Manager কিমকে থামিয়ে দেয় এবং বলে যে তুমি কি সত্যি তাকে মেরে ফেলতে চাচ্ছ? ছেলে বলেছিল যে সে তখন মজা করছিল। Manager kim বলে ঠিক আছে, আমি থেমে যাব। এ বলার সাথে সাথে একটা কলম তার হাতে নেয় এবং বলে যে আচ্ছা ঠিক আছে, এবার বলো তুমি কি যেন বলছিলে, তুমি কি আমার মেয়েকে কখনো দেখো নাই? আর তোমাদের সাথে কোনো সম্পর্ক নাই তো আমার মেয়ের? তখন শিন জবাব দেয় কাঁদতে কাঁদতে, জি স্যার। এরপরে অতীতের একটা দৃশ্য দেখানো হয় যেখানে একটি ছেলে বক্সের মধ্যে অনেকগুলো ফোন নিয়ে আসছে এবং বলছে যে স্যার আমি এইগুলো শেষ করে দিয়েছি, আপনি যেমনটা বলেছিলেন আমি সব ফোনকে আনলক করে দিয়েছি আপনার হাতে যাওয়ার আগে। শিন জবাব দেয় ভালো ভালো, এখানে কি কোনো ভালো ফোন আছে? তখন ছেলেটি বলে যে হ্যাঁ, এই যে এই ফোনটা দেখুন। তখন শিন সে ফোনটা হাতে নেয় যে আমাকে এই ফোনটা দাও, আমাকে এটা কাছ থেকে দেখতে হবে। ওয়াও, এটা কি? তখন আশেপাশের ছেলেগুলো একটু অবাক হয়ে যায়। শিন বলে যে এটা হয়তোবা কোনো পাগল মেয়ের ফোন, এই মেয়েটা শুধু তার বাবাকেই ফোন দিয়েছে। এটা বলতে থাকে আর হাসতে থাকে আর বলে এটা কি সত্যি? আহা, এটা খুব খারাপ। এবং ভুল করে সে তার বাবাকে ফোন দিয়ে দেয়। রিং বাজার সাথে সাথেই তখন ফোনটা কেটে দেয়। Manager kim শিনের কথা শুনে তাকিয়ে থাকে এবং বলে যে কি বললা? শিন তখন বলে যে হ্যাঁ, আমি ভুলে সেটা টিপ দিয়ে দিয়েছিলাম। Manager kim বলে যে তাহলে আমাকে যে ফোনটা এসেছিল? শিন বলে যে হ্যাঁ হ্যাঁ, সেটা আমার দেওয়ার একটাই কারণ, কারণ কি রিসেন্ট কলের মধ্যে সব শুধু আপনার নামই ছিল, তার অন্য কোনো বন্ধুও ছিল না। শিন বলে যে না, একজন বন্ধু ছিল, একটি অ্যাপ যার নাম হলো গাগোয়া টক, সেখানে একটা মেয়ের নাম ছিল হাই এন ওয়ান। শিন বলতে থাকে যে তাকে বন্ধু বলা যায় না, কারণ কি তখন হাই ওয়ানের একটা মেসেজ দেখানো হয়, আমি কি তোমার থেকে $20 ধার নিতে পারবো?
আর হাসতে থাকে। তখন Manager kim একটু চিন্তিত পড়ে যায় এবং বলে যে তাহলে কি এই সেই হাইওয়াং? তখন ফার্স্ট পেজের একটা লুক দেখানো হয় যেখানে মিনজি বলে যে আমাকে কিছুক্ষণের জন্য খুঁজো না, আমি হাইওয়ানের বাসায় যাচ্ছি। তখন আরও কিছু পাস্টের দৃশ্য দেখানো হয় যেখানে Manager kim মিনজিকে জিজ্ঞাসা করে তুমি কার সাথে ঘুরতে যাচ্ছ? মিনজি বলে যে হাইওয়াংয়ের সাথে যাচ্ছি, তার মা বলেছে যে তিনি আমাদের ড্রপ করে দিবে। Manager kim মনে মনে ভাবে যে এটাই মিনজির একবারে কাছের বন্ধু না? এবং Manager kim তখন কিছু দেখে অবাক হয়ে যায়, যেখানে লেখা ছিল যে আমি কি তোমার থেকে $20 ধার নিতে পারি? তখন হাইওয়াংয়ের Manager kim একটু দেখে, যে মেসেজগুলো দেখে Manager kim অবাক হয়ে যায়, যেখানে হাইওয়াং বলছে যে আজকে আমার জন্মদিন। তখন মিনজি তাকে শুভেচ্ছা জানিয়ে দেয় এবং হাসতে থাকে। আর হাইওয়াং বলে কোনো গিফট না? তখন মিনজি আর কোনো কিছু বলে না। হাইওয়াং আর বলে যে আমি কি তোমার ফোনটাকে ধার নিতে পারি? মিনজি তখন রাজি হয়ে যায়। হাইওয়াং আবার মেসেজ দেয় যে নেক্সট মান্থে আমার জন্মদিন, আমাকে কোনো কিছু কিনে দাও। তখন মিনজি বলে যে তুমি না বলেছিলে যে তোমার জন্মদিন গত মাসে হয়েছিল? এসব দেখে Manager kim অবাক হয়ে যায়। তখন আবারও নিচে পড়তে থাকে আর Manager kim দেখে যে মেয়েটি আবার মিনজি থেকে তার ফোনটি চাচ্ছে এবং মিনজি দিয়ে দিয়েছে। আর লাস্ট মেসেজ থাকে যে আমি কি তোমার থেকে $20 ধার নিতে পারবো? শিন বলে যে আমি দুঃখিত, কিন্তু আমার এটা বলা লাগবে যে হাইওয়াং ছিল সেটা আপনার মেয়েকে ব্যবহার করেছে একটি ঢালের মতো করে। Manager kim একটু চিন্তিত পড়ে যায় এবং মিনজির স্কুল লাইফের একটা সিনাই দেখানো হয় যেখানে একটি মেয়ে বলছে যে কিম মিনজি, আমি কি তোমার ফোনটা নিতে পারি? আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলা লাগবে, কিন্তু টিচার আমার ফোনটা নিয়ে নিয়েছে, যে আমি কিন্তু তোমাকে 4th ক্লাসের আগেই তোমাকে দিয়ে দিব। তখন মিনজি বলে যে না, কেন? মেয়েটি বলছে কারণ কি আমরা বন্ধু। তখন মিনজি বলে যে বন্ধু? মেয়েটি জবাব দেয় যে হ্যাঁ বন্ধু তো, তাহলে কি আমি তোমার ফোনটা নিতে পারি? মিনজি বলে যে ঠিক আছে এই নাও। তখন মিনজিকে ধন্যবাদ দেয় এবং পাশের মেয়েগুলো বলছে যে দেখছো কি করছে, কত এম্বারেসিং এটা। আর মিনজি কোনো কিছু না বলে খুশি হতে থাকে এবং Manager kimকে দেখানো হয় যেখানে Manager kim রাগ হয়ে আছে এবং বলছে যে আমি আর কোনো কিছু বুঝতে পারতাছি না। তখন একটা স্টুডেন্টদের ইনফরমেশন ফর্ম দেখানো হয় যেখানে কিছু ইনফরমেশন দিতে হয়। তখন Manager kim বলে যে আমি তোমার ক্লোজড ফ্রেন্ডের কথা বলছে, তাহলে কি আমি হাইওয়াংয়ের নাম লিখে দিব? তখন মিনজি বলে যে ও হ্যাঁ লিখে দাও। মিনজি বলে যে সে আমার একবারে কাছের বন্ধু, আমরা সবসময়ই কথাবার্তা বলি, আমরা অনেক ভালো বন্ধু। তখন Manager kim রাগ হতে থাকে এবং হাইওয়াংয়ের আরও কিছু মেসেজ দেখে যেখানে লেখা আছে যে আমি তোমার যেই ইউনিফর্মটা ছিল সেটা হারিয়ে ফেলেছি, মিনজি বলে যে লোল সরি, কিন্তু আমি পরে আসবো তোমার ফোন নিয়ে। Manager kim তখন ভাবে যে আমি এখন আর কোনো কিছু বুঝতে পারতাছি না। পাস্টের একটা দৃশ্য দেখানো হয় যেখানে Manager kim রেগে আছে আর বলছে যে তুমি 3 দিন ধরে আমার ফোনে জবাব দাও নাই কেন? মিনজি বলছে যে তুমি কি ফোন দিয়েছিলে? ম্যানেজার কিমকে আরও বলে যে তুমি আমাকে ফোন দিয়ে এম্বারেস করো, আমি কোনো না কিন্তু। আর হ্যাঁ, আমি ওগুলো দেখিনি, কারণ কি আমি হাইবং আমার বন্ধুর সাথে ছিলাম। Manager kim তখন মনে মনে ভাবছে আমি এগুলো আগে নোটিস করি নাই কেন, ও হয়তো বা অনেক দুঃখী ছিল। তখন দাঁড়িয়ে থাকে। হানসো তখন ম্যানেজার কিমের হাত ধরে বলে যে হে জেগে যাও, আমি জানি তুমি এখন দুঃখে আছো, কিন্তু সময় নষ্ট করতে পারবে না এখন। সর্বপ্রথম তোমাকে মিনজিকে খোঁজা লাগবে, তারপর তার থেকে ক্ষমা চাওয়া লাগবে যে তুমি তাকে পুরোপুরিভাবে অ্যাটেনশন দিতে পারো নাই। এটাই এখন সঠিক জিনিস যা তোমার করা লাগবে। Manager kim বলে হানসো। হানসো আরও বলে যে আমি জানি তুমি কি ফিল করতেছো, তুমি চেষ্টা করেছো একবারে ভালো বাবা হওয়ার জন্য, এখন তোমার অবস্থাও ভালো না, কিন্তু বাবারা এমনই হয়ে থাকে, তাদেরকে শক্ত হতে হয়। আসলে বাবারা সকল দুঃখ তাদের ভিতরে রাখে, কারণ কি তারা বেস্ট। আমি এসব এখন করব না, কিন্তু কিম ভাবছে যে হ্যাঁ তাদের বাবারা খুবই শক্তিশালী। Manager kim বলে যে তাহলে এবার বলো যে তুমি এই ফোনটা কোথা থেকে পেয়েছো। তখন আরেকটি লোককে দেখানো হয় যিনি মদ খাচ্ছেন এবং বলছে যে হ্যাঁ এটা স্বাদটা অনেকটা ভালো। পাশ থেকে কেউ বলছে এই লোকটাকে যে তোমার জীবনটা কি, হ্যাঁ টাকা খুঁজছো, ড্রিঙ্কিং করছো, এই আর কি, ঠিক না? তখন ওই লোকটি জবাব দেয় কিন্তু তোমরা কারা? তখন Manager kim এবং হানসোকে দেখানো হয়। Manager kim তার মেয়ের ফোনটা দেখিয়ে বলে যে তুমি কি এই ফোনটা কোথাও দেখেছিলে? Manager kim বলে যে তুমি এই ফোনটা বিক্রি করেছিলে কিছু হাই স্কুলের ছেলেদের কাছে, তাও একটি বোতলের জন্য। লোকটি বলে যে হ্যাঁ, তাতে কি হয়েছে? Manager kim বলে যে এটা তুমি কোথা থেকে চুরি করেছো? লোকটি বলে যে কি বললা তুমি? হেই, আমি চুরি করি না, ঠিক আছে, এটা আমি চুরি করি নাই। তখন Manager kim বলে যে যদি তুমি এটা চুরি না করে থাকো তাহলে কি তোমার অন্য কোনো প্রফেশন আছে? এরপর কিছু বলার আগেই Manager kim তার হাতটি ধরে বলে যে চলো সর্বপ্রথম আমাদের পুলিশ স্টেশনে যেয়ে এটা কথা বলা লাগবে। তখন লোকটি বলে যে না দাঁড়াও, আমি সেখানে যেতে চাই না, আমি এটা চুরি করি নাই এবং কোথাও থেকে কুড়িয়েও পাইনি। Manager kim বলে সত্যি? হ্যাঁ, একটু অবাক করার বিষয়, চুরি না করে থাকো আর কোথা থেকে নাও নিয়ে থাকো, তাহলে তুমি এটা হয়তো বা কেউ ফেলে দিয়েছে তখন তুমি নিয়ে নিয়েছো, তাই না? লোকটি তখন অবাক হয়ে যায় এবং লোকটির পাস্ট মেমোরি দেখানো হয় যেখানে কেউ একজন গাড়ির ভিতর থেকে বলছে যে তাড়াতাড়ি এটা ফেলে দাও আর ভিতরে চলে এসো। লোকটি বলছে ইয়েস স্যার, এবং ফেলে দেওয়ার পরে ভিতরের লোকটি বলছে গুড জব, এভাবে করা লাগবে, ঠিক আছে, চলো এখন এখান থেকে তাড়াতাড়ি যাওয়া লাগবে। তখন দেখানো হয় এগুলো হলো মিনজির ব্যাগ এবং তার ফোন। লোকটি বলে যে এখানে কোনো টাকা নাই, কিন্তু একটা ফোন আছে। তখন হাই স্কুলের দুটি ছেলেদের দেখানো হয়, যেখানে একটি ছেলে বলে যে হে, তোমার কাছে ঘর নাই, কিন্তু তুমি ভালো একটি ফোন চালাচ্ছ, তাই না? এটা আমাদের দিয়ে দাও। এরই সাথে এগুলো চিন্তা করার পরে লোকটা বলে যে কিছু লোক এসেছিল গাড়ি থেকে এবং ফোনটা ফেলে দিয়ে গিয়েছিল, তখন আমি এটা নিয়ে নিয়েছি, ফোন আর ওয়ালেটটা, কারণ কি আমি মনে করেছিলাম যে এগুলো কোনো প্রকার ময়লা, তাদের লাগবে না, তাই ফেলে দিয়েছে। তুমি কি শুনছো? তখন Manager kim রাগ হয়ে দাঁড়িয়ে থাকে আর বলছে যে এই তো পেয়ে গেছি, যারা মিনজিকে নিয়ে গিয়েছে। Manager kim জিজ্ঞাসা করে লাইসেন্স প্লেট। লোকটি বলে কি? পরে 10 মিনিটের সিগন্যাল দেখানো হয়। তখন Manager kim আবার জিজ্ঞাসা করে যে এটা কোন ধরনের গাড়ি ছিল যেটা ব্যবহার করছিল আর তাদের লাইসেন্স নাম্বারটা কি, তোমার কি কিছু মনে আছে, সেগুলো কি ছিল? এটা বলার সাথে সাথে Manager kim রাগান্বিত হয়ে লোকটির দিকে তাকিয়ে থাকে এবং নিচে একটা কমেন্ট লেখা থাকে যে আমি তাদেরকে 5 মিনিটের মধ্যে খুঁজে বের করব।